বন্ধুরা নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। এটা এই পুকুরটি কম্পিটিশন হবে হাওড়া মৌরিগ্রাম কালীর দ। এই পুকুরটিতে কম্পিটিশন দেওয়া হচ্ছে চার হাজার টাকা পাস। আর ছোট থেকে বড় মাছ আছে, পাঁচ কেজি সাত কেজি অবধি আছে আমার শোনা কথা। এবং তিন গাছা ছিপ, শুধু সাদুর টোপ ফেলতে পারবে না, সাদা টোপ। এবং চার হাজার টাকা পাস, চল্লিশ হাজার টাকা ক্যাশ মানি এবং আরও চার পাঁচটা প্রাইজ রয়েছে, সব ক্যাশ প্রাইজ। আপনাদের যদি পুকুরটি পছন্দ হয়, পুকুরটি কম্পিটিশন দেওয়া হচ্ছে চোদ্দো তারিখ থেকে, চোদ্দো সাত দু হাজার চব্বিশ এই ডেট থেকে পাস দেওয়া হবে। সপ্তাহে দুদিন চলবে। আপনাদের পছন্দ হলে মাছ ধরতে চলে আসুন এবং প্রাইসটা চল্লিশ হাজার টাকাই দেবে কমিটি। এবং এখানে আজকে টেস্টিং করা হচ্ছে, দুই চারটে মাছ খায় কিনা, মাছের মুখ আছে কিনা। বেশি মাছ ধরা যাবে না, কারণ মাছের মুখ নষ্ট করা যাবে না, অল্প দু একটা খেলেই বোঝা যাবে। সেভাবে আর কি টেস্টিং করা হয়েছে। আমি যাইনি, ওই পুকুর কমিটি আমাকে ভিডিও পাঠিয়েছে, আমি সেক্ষেত্রে আপনাদের দেখাচ্ছি। আপনাদের পছন্দ হলে পুকুর মালিকের সঙ্গে কন্ট্যাক্ট করে আপনারা মাছ ধরতে যেতে পারেন। ধন্যবাদ।
বন্ধুরা, মাছটা খুলে হাতে না, মাছটা খুলে হাতে না,
মাছটা খুল, মাছটা খুলে সোজা আস্তে করে খুলে সুতোগুলো না গা মেরে যাবে।
সব কর নতুন ভাইয়ের হাতে। ভাই ঠিক আছে টেস্টিং, চলো ঠিক আছে। আর দু একটা মাছ ধরবো বন্ধুরা, বেশি ধরবো না। একটা রুই ধরলাম, একটা এই ধরলাম, ঠিক আছে। আর বেশি ধরবো না, কেন মাছের মুখ নষ্ট করবো না। কিছু দিনের মধ্যেই কম্পিটিশান। মাছটা ডিলিট করে দিচ্ছে। বন্ধুরা চলে এসো। নমস্কার বন্ধুরা, আমরা এসেছি কালীরদহ। তো কালীরদহ মানে বুঝতে পারছো, মৌরি স্টেশন কালীরদহ, ওই আমার পুরনো কালীরদহ, ঠিক আছে। তো কালীরদহে আগামী চোদ্দো তারিখ থেকে আমাদের একটা কম্পিটিশানের আয়োজন করেছি, যে কম্পিটিশানের বুকিং শুরু হয়ে গেছে। তো আমরা আজকে একটু টেস্টিং ভিডিও করতে এসেছি, একটুখানি টেস্টিং, মাছের মুখ নষ্ট করবো না, একটা দুটো মাছ ধরে দেখিয়ে ওখানেই পর্বটা শেষ করে দেবো। তো মাছ কিরাম খাচ্ছে না খাচ্ছে নিশ্চয়ই জানো, যারা এখানে ফেলে গেছে মাছ কিরাম খায় সেটা আর বলতে হবে না। তো পুকুরটা একটু দেখানো যাক। এই হচ্ছে আমাদের পুকুর কালীরদহ। কালীরদহ মানে ছিপ উড়বে, ওড়ে, আমি বলবো না উড়ছে, ওড়ে। তো সেরমভাবেই তৈরি করা হয়েছে, জানি না মাছ তো এবার কপাল বন্ধুরা।